Hello student, welcome to AH EduPoint. আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর সত্যি সোনা গল্প প্রশ্ন উত্তর। সত্যি সোনা গল্প একটি প্রচলিত গল্প। তো আমরা প্রথমে আলোচনা করে নেব সত্যি সোনা গল্পের সারমর্ম। গল্পটি আমরা সংক্ষেপে দেখে নিই। এক বুড়ো চাষি মরার সময় তার ছেলেকে ডেকে বললেন যে তিনি আর বাঁচবেন না, তাই কিছু দরকারি কথা বলার জন্য তিনি তার ছেলেকে ডেকেছেন। ছেলে ভারী অলস আর লোভী। সে বাবাকে বলল সোনা কোথায় লুকিয়ে রেখেছে তা বলার জন্য। চাষি বললেন যে তিনি তার চাষের জমিতে সোনা পুঁতে রেখেছেন। এই বলে চাষি মারা গেলেন। এদিকে চাষির ছেলে কুড়ের বাদশা। সে ভাবল অত বড় চাষের জমিতে কোথায় সোনা খুঁজবে। তখন তার বউয়ের বুদ্ধিতে দুজন মজুর লাগিয়ে এবং নিজেও সারা জমি কোদাল দিয়ে খুঁড়ে ফেলল। কিন্তু হায়, কোথাও সে সোনা পেল না। তখন তার বউয়ের পরামর্শে সে জমিতে ধান ধান বীজ বুনল আর ওই বছর প্রচুর ফসল ঘরে তুলল সে। তখন চাষির অলস ছেলে বুঝতে পারল পরিশ্রম করলে চাষবাসে সত্যিকারের সোনার ফসল পাওয়া যায়। এই ছিল গল্পের সারমর্ম। এরপর আমরা দেখে নেব প্রশ্ন উত্তর। এক নম্বর বলেছে একটি বাক্যে উত্তর দাও। বুড়ো চাষির সংসারে কে কে ছিল? উত্তর, বুড়ো চাষির সংসারে তার একমাত্র ছেলে আর ছেলের বউ ছিল। দুই নম্বর প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? উত্তর, চাষির ছেলে খুব অলস প্রকৃতির ছিল। তিন নম্বর প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? উত্তর, বাপের কথা শুনে ছেলের চোখ দুটি লোভে চকচক করে উঠল। বুড়ো চাষির কোন কথাটা তার ছেলেকে বলে যায়নি? উত্তর, মাটির নিচে সোনা ঠিক কোন জায়গায় পোঁতা আছে তা বুড়ো চাষি একমাত্র ছেলেকে বলে যায়নি। এবার আমরা দুই নম্বর প্রশ্নগুলো দেখে নেব, সংক্ষেপে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? উত্তর, চাষির ছেলে সকাল থেকে রাত প্রচণ্ড রাত পর্যন্ত প্রচণ্ড পরিশ্রম করে পাঁচ বিঘে জমি খুঁড়েছিল। দুইয়ে দুই নম্বর প্রশ্ন দেখে নেব। চাষির ছেলে প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলে প্রথম রোজগারে তার বউ খুব খুশি হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? উত্তর, কোদাল ছাড়াও লাঙল, শাবল, বেলচা, পাওয়ার টিলার, ট্রাক্টর প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। চার নম্বর প্রশ্ন, সত্যি সোনা গল্পটির মতো আর কোনো গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। তোমরা এরকমই একটি প্রচলিত গল্প বন্ধুদের মধ্যে শোনাতে পারো। তখন তোমরা বলতে পারো, হ্যাঁ, একতাই বল গল্পটি আমার জানা আছে। এক চাষির ছেলে তিন ছেলে, তারা তিনজন খুব ঝগড়া করত। চাষি একদিন তাদের তিনজনকে ডেকে এক গোছা লাঠি দিয়ে ভাঙতে বলল। তারা কেউ ভাঙতে পারল না। তখন তাদের একটি করে লাঠি দিয়ে ভাঙতে বলল। এবার তারা অনায়াসে ভেঙে ফেলল। তখন চাষি তাদের বোঝালো যে লাঠিগুলো একসঙ্গে ছিল বলে তারা কেউ ভাঙতে পারেনি। ঠিক সেইভাবে তারা তিন ভাই যদি নিজেদের মধ্যে ঝগড়া না করে ঐক্যবদ্ধ হয়ে থাকে তাহলে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। ছেলেরা বাবার কথা বুঝতে পারল এবং তারপর থেকে নিজেদের মধ্যে মিলেমিশে থাকতে লাগলো। এভাবে তোমরা একটি প্রচলিত গল্প শোনাতে পারো।
এবার আমরা তিন নম্বর প্রশ্নগুলো দেখে নেব। বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। এক নম্বর দেখো, ছেলের চোখ দুটো লোভে ঝকঝক চকচক ঝকমক চিকমিক করে ওঠে। উত্তর হবে চকচক, ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। দুই নম্বর, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা, বুদ্ধিমতী। সঠিক উত্তর হবে বুদ্ধিমতী। চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। বউ বলেছিল, সোনা যদি পাও তবে আমাদের, তোমার মজদুরের আমার কপাল ফিরে যাবে। বউ বলেছিল, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে।
এবার আমরা চার নম্বর প্রশ্নগুলো দেখে নেব। এক নম্বর প্রশ্নে বলছে, চাষির ছেলে নিজে চাষ আবাদ করার কথা ভাবতে পারতো না কেন? উত্তর হবে, চাষির ছেলে খুব অলস ও লোভী প্রকৃতির ছিল। সে কোনো কাজ করতো না। চিরকাল সে শুয়ে বসে কাটিয়েছে। তাই সে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না। এবার দুই নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। শেষ পর্যন্ত চাষির ছেলে মাঠে কাজ করতে যাওয়ার কারণ কী ছিল? উত্তর, মৃত্যুশয্যায় চাষির বলা লুকোনো সোনার লোভে এবং বউয়ের কথায় দুজন আবার মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। অন্যদিকে মজুররা যেন সোনার তাল সরিয়ে ফেলতে না পারে তা ভেবে নিজেও কোদাল নিয়ে কাজে লেগে যায়। এইভাবে মজুর ও চাষির ছেলে মিলে পাঁচ বিঘা জমি খুঁড়ে ফেলল। তারপর সে ভাব ভাবে যখন খোঁড়াই হয়েছে তখন চাষ করা ভালো। এই ভেবে সে শেষ পর্যন্ত চাষ করতেও যায়।
এবার আমরা তিন নম্বর প্রশ্ন দেখে নেব। চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? উত্তর হবে, তন্ত্র চাষি প্রতি বছর বর্ষার আগে জমিতে ধানের চাষ করতেন, তাই চাষির ছেলের বউ বর্ষা নামার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। এবার আমরা চার নম্বর প্রশ্ন দেখে নেব। সে কোথা থেকে বীজ কিনেছিল? উত্তর, চাষির ছেলের বউ হাট থেকে বীজ কিনে এনেছিল। পাঁচ নম্বর দেখে নাও, সে কিসের বীজ কিনেছিল? সে হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। এবার আমরা ছয় নম্বর প্রশ্ন দেখে নেব। গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? তোমরা এইভাবে উত্তরটা বলতে পারো যে চাষির ছেলের বউ খুব বুদ্ধিমতী ছিল, তাই গল্পে চাষির ছেলের বউয়ের বুদ্ধিমত্তার কারণে আমার তাকে সবচেয়ে বেশি পছন্দ হলো। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নগুলো দেখে নেব। নিজের ভাষায় উত্তর দাও। আমরা এক নম্বর প্রশ্ন দেখে নিই। সেটা বল সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? উত্তর, গল্পে বৃদ্ধ চাষির এই কথা বলেছে। সে তার একমাত্র ছেলেকে এই কথা বলেছে। সে তাকে তার লুকোনো সোনার ঠিকানা অর্থাৎ পরিশ্রম করে টাকা রোজগার করার কথা বলার জন্য ডেকেছিল। এবার পাঁচের দুই নম্বর প্রশ্ন দেখে নিই। গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। উত্তর, চাষির ছেলের বউ অত্যন্ত বুদ্ধিমতী ছিল। সে চাষির কথার প্রকৃত অর্থ বুঝতে পেরেছিল। তাই তার স্বামীকে সোজাসুজি কিছু না বলে সে সোনার লোভ দেখিয়ে তাকে বুদ্ধি দিয়ে হাট থেকে ধানের বীজ কিনে এনে মাঠে খাবার পৌঁছে দিয়ে তার পাশে থেকে চাষির ছেলেকে সাহায্য করেছে। এবার পাঁচের তিন নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? উত্তর, এই কথাটি চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে আসলে ধান গাছের ফুলকে বোঝানো হয়েছে। জিনিসটা সোনা না হলেও জিনিসটির সঙ্গে সোনার রং রঙের মিল আছে। ধান বিক্রি করেও অর্থ রোজগার করা সম্ভব। অর্থই হলো এখানে সোনা। এবার পাঁচে চার নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুব খুশি হলো? উত্তর হবে, চাষির ছেলের প্রথম রোজগার ফসল বিক্রির টাকা, কারণ জমিতে সত্যি সোনা পোতা ছিল।
আমরা পাঁচের পাঁচ নম্বর প্রশ্ন দেখে নিচ্ছি। চাষির ছেলে তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? উত্তর হবে, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে ধানের চাষ করে তা থেকে টাকা রোজগার করেছে। তার সঙ্গে সঙ্গে চাষির অলস ছেলে এও বুঝতে পেরেছে যে বুদ্ধি খাটালে ও পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। অর্থাৎ তারা বুদ্ধি খাটিয়েছে বলেই সোনার মতো পুরস্কার পেয়েছে। এবার আমরা পাঁচের ছয় নম্বর প্রশ্ন দেখে নেব। ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? উত্তর, বৃদ্ধ চাষির কথার আসল অর্থ একমাত্র চাষির ছেলের বউ বুঝেছিল। তাই সে প্রথমে অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে পাঁচ বিঘা জমি খোঁড়ায়, তারপর ধীরে ধীরে ভালো ভালো কথা বলে তার পাশে থেকে তাকে তাকে দিয়ে জমিতে চাষ করায়। এইভাবে তার অলস স্বামী পরিশ্রমী হয়ে ওঠে। চাষির ছেলের বউয়ের এই ধরনের কাজের মধ্য দিয়ে তার বুদ্ধির সঠিক পরিচয় পাওয়া যায়। এবার আমরা এবার ছয় নম্বর প্রশ্ন দেখে নেব। সোনা সকলের কাছে পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে। সেই গুণগুলো পাশের বক্সে থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গাগুলোয় বসাও। নিচে কিছু বক্সে গুণ দেওয়া রয়েছে, যেমন চকচকে, আসল, দামি, ঝলমলে। এই শব্দগুলো নিয়েই শব্দ একটা বাক্য তৈরি করতে হবে। প্রথমে বলেছে পিতলের থালাটা সোনার মতোই, তো সোনার মতো কি হবে? সোনার মতো চকচকে। নিচে করে দেওয়া আছে উত্তর, পিতলের থালাটা সোনার মতোই চকচকে। দ্বিতীয়টা হবে, আমি ডাইরেক্ট উত্তর বলে দিচ্ছি, তোমরা সেই উত্তরগুলো লিখে নিও। পাকা ধান সোনার মতোই ঝলমলে। এবার তিন নম্বরটা দেখো, আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। চার নম্বরটা হবে রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তো এই ছিল আজকের প্রশ্ন উত্তর সত্যি সোনা গল্প থেকে। তোমরা প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নিতে পারো এবং তোমার ক্লাসের বন্ধুদেরকে এই গল্পটি দেখাতে পারো, প্রশ্ন উত্তরগুলো তারা যাতে করতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে। ধন্যবাদ।